হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ট্যুরে যাওয়ার আগে আমি যেভাবে প্রিপারেশন নেই, আর ট্যুর থেকে এসেও কিন্তু প্রিপারেশন নিতে হয়। কারণ ট্যুরে যাওয়ার আগে প্রিপারেশন নিতে হয় যে এক জায়গায় যাব, সুন্দর সুন্দর শ্যুট করব, ফেসটা ভালো দেখাতে হবে, হেয়ারটা ভালো দেখাতে হবে। ঠিক তেমনি ট্যুর থেকে আসলেও কিন্তু অনেক বার্ন হয়ে যায়, স্কিন, হেয়ার সব কিছু বার্ন হয়ে যায়। তো that's why ট্যুরের আগেও স্কিন কেয়ার, হেয়ার কেয়ার করতে হয়, আবার ট্যুরের পরেও কিন্তু স্কিন কেয়ার, হেয়ার কেয়ার করতে হয়। ঠিক তেমনিভাবে কিন্তু ব্রাইডালদেরকেও আমি বলবো, আপনারা অনেক বিয়ের কয়েক মাস আগে থেকেই আপনারা স্কিন কেয়ার, হেয়ার কেয়ার শুরু করে দিবেন। এবং বিয়ের পরেও যে মেকআপের একটা চাপ যায় স্কিনের উপরে, আমি বলবো পরেও কিন্তু আপনারা স্কিন কেয়ার করবেন বিয়ের পরেও। অনেকে আছে বিয়ের পরে 3 দিন 4 দিন মেকআপ করার পরেও কিন্তু একদম স্কিন কেয়ার ছেড়ে দেন, তখন কিন্তু স্কিন আস্তে আস্তে ড্যামেজ হয়ে যায়। কারণ মেকআপ আমরা যতই বাসায় তুলি না কেন, রিমুভ করি না, কিন্তু মেকআপ কিন্তু স্কিনের লোমকূপে থেকে যায় এবং পরবর্তীতে স্কিন কিন্তু কালচে দেখা যায়। তাই অবশ্যই বলবো যে বিয়ের পরেও কিন্তু আপনি একদিন এসে আপনি একটা ফেসিয়াল মাসাজ নিয়ে যাবেন, কারণ স্কিনটা তখন কিন্তু মেকআপে লোমকূপগুলো একদম ড্যামেজ হয়ে থাকে। তাই বলবো যে স্কিন কেয়ার কিন্তু বিয়ের আগে এবং পরে দুইভাবেই, দুই সময়ই নিতে হয়। তো এই তো আমি খুব সিম্পল কয়েকটা স্টিক করেছিলাম, কারণ আমার যেহেতু বটক্স করা ছিল হেয়ারে, তো আমি সিম্পল কিছু স্টিক চাচ্ছিলাম। আর যেটা খুবই সুন্দর, হয়তো ক্যামেরায় বোঝা যাচ্ছে না, বাট একদম গোল্ডেনের মধ্যে। আর গোল্ডেনটা ছিল একদম চিকচিকে একটা গোল্ডেন, খুবই সোভার টাইপ একটা গোল্ডেন ছিল, আমার খুব ভালো লেগেছিল। খুব বেশি গর্জিয়াস না, সিম্পলের মধ্যে আমার এই স্টিকগুলো আমি প্রায় করি হেয়ারে। তো যারা যারা হেয়ার কালার করবেন অবশ্যই আগে থেকে বুকিং করবেন। আর আমাদের পূজা উপলক্ষে কিন্তু ব্রাইডাল বুকিংয়ে দারুণ ধামাকা চলছে। যারা আমাদের ব্রাইডাল মেকওভারগুলো দেখতে চান পঞ্চগড়ে, আমাদের এই পেজটা ভিজিট করলে আপনি ব্রাইডাল মেকওভারগুলো দেখতে পারবেন। ব্রাইডাল মেকওভারে কিন্তু 2-3 দিনের বুকিংয়ে দারুণ ধামাকা থাকছে ডিসকাউন্টের। আর আমরা কিন্তু হোম সার্ভিসও দিয়ে থাকি। হোম সার্ভিসের জন্য অবশ্যই অনেক আগে থেকেই আমাদেরকে বুকিং করে রাখবেন। হোম সার্ভিস অ্যাভেলেবেল আছে পঞ্চগড়ে। এবং যারা অনেক বেশি দূরে থাকেন, যে আপুরা আসলে পার্লারে আসতে পারেন না, তারা অবশ্যই একটা হোম সার্ভিস আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। এতে আপনার যাতায়াতের কষ্টটা কমে যাবে। আর যারা কাছাকাছি আছেন তারা পার্লারে এসে নেবেন। পার্লারে এসে নিলে আপনি অনেক রিজনেবল প্রাইসে নিতে পারবেন। হোম সার্ভিসে আসলে ওইভাবে রিজনেবল প্রাইসে দেওয়া যায় না, কারণ যেতে আসতে সারাটা দিনই চলে যায়। তো সবাই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন, যাতে আপনার প্রয়োজনের সময় পেজটাকে খুঁজে পান। কমেন্ট করে ফলো দিয়ে অবশ্যই সাথে থাকবেন, প্রয়োজনের সময় আপনার কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।